সরকারি জায়গা অবৈধভাবে দখল করে দোকান নির্মাণ। সিরাজগঞ্জে সরকারি জায়গা দখল করে দোকান নির্মাণ করার অভিযোগ উঠেছে। রাস্তার পাশে প্রভাবশালী ও স্থানীয়রা এসব কাজ করছেন। দখল করা এ জমিগুলোর দাম কোটি কোটি টাকা। সরজমিনে ঘুরে দেখা যায়, সিরাজগঞ্জ রাজশাহীগামী রাস্তার দুপাশে জমিতে মাটি ভরাট করে দখল করে আসছেন কতিপয় অসাধু ব্যক্তি। সেখানে সীমানা প্রাচীর দিয়ে দোকান নির্মাণ করছেন তারা। এছাড়া একটি সরকারি ডোবা পুরোপুরি ভরাট করে ওই ব্যক্তিরা দখল করে নিয়েছেন। সড়ক ও জনপথ বিভাগ সূত্রে জানা যায়, এসব জায়গা নিয়ে ইতিমধ্যে উচ্ছেদকরণের প্রক্রিয়া চলছে। স্থানীয় বাসিন্দা রফিকুল ইসলাম বলেন, দখল করা জমিতে মার্কেট নির্মাণের জন্য এর আগে সরকার দোকান বরাদ্দ দিতে আবেদন সংগ্রহ করেছিল, কিন্তু কিছু দুর্বৃত্ত ইতিমধ্যে ওই জায়গা দখল করে নিয়েছেন। এসব দ্রুত উচ্ছেদ হওয়া জরুরি। স্থানীয় লোকজন আরও জানায়, এসব জায়গা দখলে নেতৃত্বে রয়েছেন স্থানীয় নেতা। তাদের ভয়ে এলাকাবাসী দখলের প্রতিবাদ করার সাহস পায় না। তারা এসব দখলের কাজে জড়িত। সরকার এসব অবৈধ দোকান উচ্ছেদ করে দ্রুত দোকান নির্মাণ করে বরাদ্দ না দিলে আরও অনেক জায়গা এভাবে বেদখল হয়ে যাবে। স্থানীয় আরেক নেতা অভিযোগ করে বলেন, এ জায়গার পাশে আমাদের জায়গা সরকার দখল করেছে। এসব আমার পৈতৃক সম্পত্তি। পৈতৃক জায়গার সঙ্গে কিছু খাসজমি আমাদের দখলে চলে এসেছে। আমরা এজন্য সরকারের কাছ থেকে লিজ নেওয়ার জন্য চেষ্টা করেছি। Jessica Jara, Smart News for You.